হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কয়েক আইটেমের ভর্তা। তো প্রথমে আমি পটল ছিলে নিয়েছি, এখন এগুলোকে কেটে নিব। কাটা হয়ে গেছে, এখন আমি কেটে নেব হচ্ছে দন্দুল। এগুলোকে আমি গোল গোল করে কেটে সিদ্ধ করে নেব। আর এদিকে আমি সিদ্ধ দিয়েছি বরবটি, বরবটিগুলো আমি সেদ্ধ করে নেব। অন্যদিকে আমি সেদ্ধ করে নিয়েছি হয়েছে কচুরমুখী আর হচ্ছে আলু। এখন আমি বসাবো হচ্ছে পটল। পটলটাকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে ভেজে নেব। এখন ভেজে নেব হচ্ছে শুকনো মরিচ। মরিচগুলোকে আমি একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিব। আরেক চুলাতেও আমি পটল ভাজতে দিয়েছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে বেগুন। বেগুনগুলোকে আমি উল্টে দিব। এখন বেগুনগুলোকে আমি তুলে নিব। তো বেগুন ভাজা শেষ, এখন আমি ভেজে নিব হচ্ছে বরবটি। আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। এভাবে একটু চেপে চেপে ভেজে নিব, তাহলে ভিতরের পানিগুলো বের হয়ে আসবে। পানি থাকলে কিন্তু ভর্তাটা খেতে মজা লাগে না। ভাজা শেষ, এখন আমি তুলে নিব। এখন ভেজে নিব হচ্ছে আলু। আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন এটাকে আমি তেলে ভেজে নিব লাল লাল করে।
এখন ভেজে নিব হচ্ছে আমি দুন্দুল, এটাকেও আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এখন তেলের মধ্যে একটু চেপে চেপে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নিব। এখন ভেজে নিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা হয়ে গেছে, এখন তুলে নিব। এখন ভেজে নিব হচ্ছে রসুন। রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা আধা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। এখন যে মরিচটা তুলে নিয়েছিলাম ওটা দিয়ে দিব। এটা দিয়ে আমি সবগুলো একসাথে মিশিয়ে তুলে নেব। তো তোলা হয়ে গেলে এখন আমি ভেজে নিব হচ্ছে মাছ। মাছটাও হয়ে গেছে। এখন আমি আলু ভর্তার জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন আমি শুটকি ভর্তার জন্য প্রথমে রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন আমি শুটকিটা দিয়ে দিব। শুটকিটা আমি ধুয়ে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এদিকে ভেজে নিব হচ্ছে বাদাম। একে একে আমি সবগুলো ভেজে নিব। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে দেখাবো কি।